ইঞ্জিন টলি করে দেওরের বাড়ি যাওয়ার পথে মারুতির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত দুই মহিলা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ শুক্রবার হুগলির আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, একটি ইঞ্জিন টলি বালিপুর থেকে আরামবাগের পুইন যাচ্ছিল। এমতাবস্থায় আরামবাগের মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি মারুতি গাড়ি ইঞ্জিন ভ্যানে ধাক্কা মারে। ছিটকে পড়ে যান বেশ কয়েকজন যাত্রী। গুরুতর আহত হন দুই মহিলা। সেই দুই মহিলাকে স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত Bengal Today-র পর্দায়।
গাড়িতে আসছিলাম তো, গাড়িতে আস্তে আস্তে।
কিসে, কি গাড়িতে আসছিলেন?
সব গাড়ি।
হ্যাঁ, দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমরা বালিপুর থেকে আসছিলাম।
দিয়ে?
বালিপুর থেকে আমরা বর্ধমান যাবো আর কি।
হুম।
আর ওই যে
মায়াপুর।
মায়াপুরের ওখানটা অ্যাক্সিডেন্ট।
দিয়ে কিসের সাথে ধাক্কা হয়?
ওই মারুতি আর সব গাড়ি।
মারুতি যাবে। দিয়ে মানে কারা আহত হয়েছে?
আহতটা তো হয়েছে আমার বৌদি।
আপনার বৌদি। কোথায় কুটুম বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, কুটুম বাড়ি।
অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান ছিল।
দিয়ে কারা উদ্ধার করে নিয়ে এলো?
আমরাই ওখানে পাবলিকে সব গাড়ি তুলে দিলে, আমরাই নিয়ে এলাম।
কতজন আহত হয়েছে?
দুজন।
আপনার নাম?
রাসু পাত্র।
আপনার বাড়ি বালিপুর?
বাড়ি।
মায়াপুর থেকে আসতেই তো এই মারুতি গাড়িতেই তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সম্মুখখানে মেরে মেরে দিল।
কিসে, কি গাড়িতে ছিলেন আপনারা?
ইঞ্জিন ভ্যান এসেছিলাম।
কখন হয়েছিল?
10:30টাতে বাজবে।
কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
যাচ্ছিলাম, আমার দেওরের বাড়ি যাচ্ছিলাম, মুতোডাঙ্গা।
ওই কি পুইন? পুইন। আপনার নাম?
আমার নাম পূর্ণিমা পাত্র।
কজন আহত হয়েছে?
হ্যাঁ?
কজন আহত হয়েছে?
দুজন হয়েছে। এখন বাড়িতে সব তারা আসেন এখন।
আর কতজন ছিলেন ভুরোট গাড়িতে?
আর নজনই ছিল মাস।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা পাত্র।